এত কষ্ট দিয়েন না মানুষকে। এমদাদ ভান্ডারী কিন্তু ওই যে আরো তার বন্ধু মহল যারা আছে, চাচা আছে আমার, উনি কখনো গান শেষে চলে যাবে, গানের আগে যাবে না। একটা জিনিস দেখেছি এমদাদ ভান্ডারীকে, উনি কিন্তু কোটি কোটি টাকা উড়াইছে, উনি চার চারটে বাড়ির মালিক, কিন্তু চেহারাটা দেখেন আমার বাবার থেকে আরো খারাপ, তারপরেও তাকে বাবা ডাকি। এগুলো বলতে হয় না, কিন্তু ডোনার, কেউ ডোনার হয়েন না ভাই, ডোনার হইলে ধ্বংস হয়ে যাবেন। আমি আজকে বলে দিলাম, গানের প্রেমিক হন, গান শুনুন, কেউ ডোনার হয়েন না। অর্থ আজকে আসছে কালকে থাকবে না। আমার আমার ছিল, আমার বাবার ছিল, হয়তো আমার এইভাবেই চলে যাবে, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কোনো কিছু করবেন না। আমি কিন্তু এখানে কষ্ট পাতে আসি নাই। এই যে আমার ভাই মামুন ভাই বলছে যে আপনি গান চালান, এই আট এখানে আট নয় হাজার টাকা খরচ, বেশি খরচ না, আট নয় হাজার টাকা, নয় হাজার টাকার মতো খরচ। এই নয় হাজার টাকা আমার আর মামুন ভাইয়ের ভরার ক্ষমতা আছে। তবে শিল্পীদেরকে বলবো, কিছু কিছু যারা এই যে এই মেয়েটা ভালো গান পরিবেশন করে, অনেক গান, এর মতো একটা শিল্পীকে আনতে হলে অনেক টাকা লাগে, কিন্তু আজকে আমরা রাস্তা রাস্তায় গান করি কেন জানেন? এটা আমাদের কপাল খারাপ। এই দেশটা চেঞ্জ হয়ে যাবে অবশ্য। আসো হীরা সরকার। যাই হোক, এই তিন চারজন শিল্পী আছে, বাচ্চাটাও ভালো গায়, এইগুলো কয়েকটা গান করবে পরিবেশন। যদি আপনাদের ভালো লাগে, মন চায় কিছু দিয়েন, কিছু দিলে আমি পাবো। এই যে এদের কাছ থেকে নিয়ে কিন্তু আমি এই সব কিছু দিই, লুকোচুরি কথা না। আরও আমার ভাই বাদার আসতেছে অনেক দূর থেকে, আর একটা গান আছে তো, ও গান গান থেকে আসতেছে। আর হ্যান্স পার্টিদেরকে কিছু দিয়েন, এরা তো আমাকে বিয়ে মানে আমার বোনের জামাই। ধরো।
হ্যাঁ হ্যাঁ, যাক, আবার দাঁড়িয়েছি আপনাদের মাঝে। এখানে আছে মমতা ভাই, তার প্রতি সালাম জানাচ্ছি। চানমিয়া ভাই, এমদাদ ভান্ডারি মামা, তার প্রতি সালাম। আর ওইখানে গান শোনার মতো দর্শক এখনও যারা বসে আছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। দুটি গান করব আমার নিজের মন থেকে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। দুঃখ দিয়ে ওর সুখ যদি পাউরে।